নীলফামারীতে গড়ে উঠেছে পশুর হাড় এবং শামুক ঝিনুকের বোতাম তৈরির কারখানা। স্থানীয় চাহিদা মিটিয়ে এসব বাহারি বোতাম চলে যাচ্ছে এশিয়া এবং ইউরোপের কয়েকটি দেশে। পাশাপাশি কাঁচামালের অবশিষ্ট অংশ বা আবর্জনা রপ্তানি করেও হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জন।
সৈয়দপুর দিনাজপুর মহাসড়কের পাশে দুই হাজার পাঁচ সালে স্বল্প পরিসরে গড়ে ওঠে এগ্রো রিসোর্স নামের একটি প্রতিষ্ঠান। এখানে গরু মহিষের হাড় ও শিং, নারকেলের মালাই, কাঠ, শামুক ও ঝিনুক দিয়ে তৈরি হচ্ছে বোতাম। দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকারদের মাধ্যমে কাঁচামাল সংগ্রহ করা হয়। পাশাপাশি আফ্রিকা ও নিউজিল্যান্ড থেকে আমদানি করা ঝিনুক দিয়েও তৈরি হয় এসব পণ্য। বোতামের পাশাপাশি তৈরি হচ্ছে চিরুনিও। দেশের চাহিদা মিটিয়ে চীন, Hong Kong, Thailand, Germany, Austria ও স্পেনে রপ্তানি হচ্ছে এই কোম্পানির বোতাম, যা থেকে বছরে আয় হচ্ছে প্রায় বিশ কোটি টাকা। সেই সাথে কাঁচামালের উচ্ছিষ্ট অংশগুলো রপ্তানি করে আয় হচ্ছে আরও দুই কোটি টাকা।
এগুলো বোতাম তৈরি করছি এবং এটা আপনার দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করছি এবং এটা তৈরি করতে গিয়ে যে উচ্ছিষ্ট অংশ যেটা বের হচ্ছে সেটাও আমরা রপ্তানি করছি।
শিল্পের প্রসারে সীমান্ত পথে পণ্যের কাঁচামাল পাচার রোধে সরকারের হস্তক্ষেপ চায় প্রতিষ্ঠানটি।
বর্ডারগুলোকে একটু টাইট করে দেওয়ার জন্য, যাতে করে Bangladesh থেকে পশুর হাড় বা এই হাড় জাতীয় বা চামড়া জাতীয় কোনো জিনিসই যাতে এই Bangladesh থেকে পাচার না হয়।
কারখানার বর্জ্যের কারণে পরিবেশ যেন হুমকির মুখে না পড়ে সে বিষয়ে লক্ষ্য রাখার আহ্বান জানিয়েছেন জেলা প্রশাসক।
বর্জ্যগুলো দিয়ে পরিবেশ সবচেয়ে বেশি হুমকির সম্মুখীন হয়। সেই সেই পরিবেশটাকে সুরক্ষার মাধ্যমে যাতে শিল্প কারখানাগুলো গড়ে ওঠে, আমি সেদিকে বিশেষ নজর রাখছি।
এ অঞ্চলের প্রায় তিন শতাধিক নারী পুরুষ জড়িত এই শিল্পের সাথে। চীনা প্রকৌশলীর তত্ত্বাবধানে নিরাপদ ও ঝুঁকিহীনভাবে কাজ করছেন তারা। Independent news desk.